উকিলবাবুকে নিয়ে বাড়িতে এসে চন্দ্রর মুখোশ খুলে দিল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী, মিঠিল আর ছোট দাদু বাড়িতে আসে। তখনই কমলিনীকে দেখে ঠাম্মি বলে ওঠে, এ কি বৌমা, তুমি কোথায় গিয়েছিলে? এত সময় লাগে তোমার আসতে? তখনই চন্দ্র বলে, আচ্ছা মা, কুমু তো বলেই গিয়েছিল যে কুমু লয়ারের সঙ্গে কথা বলতে যাচ্ছে, তাতে আবার তুমি এরকম করে কেন বলছো? আচ্ছা কুমু, তুমি লয়ারের সঙ্গে কথা বলতে যাবে, আমাদের বলতে পারতে, আমরা যেতে পারতাম। তখন বুবলাই বলে, কেন মা, তুমি যে লয়ারের সঙ্গে দেখা করতে যাবে, তুমি আমাকেও তো নিয়ে যেতে পারতে, তুমি অন্য কারোর সঙ্গে যাবে সেটা বলনি তো? তখনই কমলিনী বলে ওঠে, আচ্ছা বুবলাই, তোমার তো শুধুমাত্র সমস্যা ছিল তোমার নতুন কাকুকে নিয়ে, আর কেউ গেলে আমার সঙ্গে সেটা সমস্যা, সেটা তো কোনোদিনও জানতাম না। তখনই চন্দ্র বলে ওঠে, না না বুবলাই, এটা কেমন কথা? নতুন তোমার মায়ের সঙ্গে কোথাও গেলে তোমার নতুন কাকুকে নিয়ে কিসের সমস্যা? নতুন কাকু তোমার মায়ের দাদার মতো। তখনই এই কথা শুনে নতুন আর কমলিনী দুজনেই চমকে যায়। তখন চন্দ্র বলে, হ্যাঁ, তোমার নতুন কাকু এতদিন পর্যন্ত তোমাদেরকে আগলে রেখেছে, আর তুমি কিনা এরকম করছো? তুমি তো আমার সন্তান, তুমি তো এতটা অকৃতজ্ঞ নও, তাহলে এসব কথাগুলো কেন বলছো? কেন বলছো তুমি? আর তুমি নতুন কাকুর সঙ্গে নিজের তুলনাই বা কেন করবে? তখনই দেখা যাবে নতুন চন্দ্রকে বলে ওঠে, না, আমি কমলিনীর দাদার মতো কখনোই ছিলাম না। তখন এই কথাতে কমলিনী বলে, হ্যাঁ, আমার দাদার মতো কখন ছিল তুমি জানো না যে কি ছিল আমাদের সম্পর্ক? তখন চন্দ্র বলে, হ্যাঁ আমি জানি, সেটা দাদার মতোই হোক আর বন্ধুর মতো হোক, তোমাদেরকে তো আগলে রেখেছে তাই না, আমি যখন ছিলাম না। তখন বাবিল বলে, আচ্ছা মিঠিল, তুই যাবি, আমাকে তো বলিসনি, তাহলে তো আমিও যেতে পারতাম। তখন মিঠিল বলে, দেখো তোমাকে বললেই বা কি হতো, তুমি তো চাকরি করো, তুমি কি আর যেতে পারতে আমাদের সঙ্গে? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বাবিল। তারপর বাবিল বলে, না, তারপরেও আমি তো বলতে পারতাম কিছু একটা, বা কোন লয়ারের কাছে যাচ্ছে সেটাও তো জানতে পারতাম। তখনই বর্ষা বলে ওঠে, আচ্ছা মামুনি, আপনি লয়ারের কাছে যাবেন বললেই তো হতো আমাকে, আমার মামুই তো খুব ভালো লয়ার, তার সঙ্গে আপনাকে কথা বলিয়ে দিতাম, আর বললে তো সে বাড়িতেও চলে আসতো, সবাই শুনতে পারতো যে লয়ার কি বলছে, তাহলে তো আরো ভালো হতো সবার জন্য, তাই না? তখন কমলিনী বলে, দেখো বর্ষা, জীবনটা তো আমার, তাই আমাকে ভাবতে দাও। হ্যাঁ তুমি বলেছো তোমার মামু একজন লয়ার, সেটা শুনেছি, খুব ভালো লেগেছে, কিন্তু আমি কার কাছে যাব না যাব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, আমি ঠিক করব, তাই না? যেহেতু জীবনটা আমার। তখনই বর্ষা এই কথা শুনে চমকে যায় আর কিছুই বলে না। তারপরে কমলিনী বলে, শোনো, আমার ব্যাপারে না একদম মাথা ঘামাবে না, আমারটা আমি বুঝে নিতে পারবো। তখন বর্ষা চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে কমলিনীকে সবাই মিলে বলে, আচ্ছা ঠিক আছে, লয়ার কি বললো সেটা তো বলবে। তারপর চন্দ্র বলে, হ্যাঁ কোমো, লয়ার কি বললো সেটা তো বলবে, কারণ আমাদের তো রেজিস্ট্রি করে বিয়ে ছিল না, তাহলে আবার নতুন করে রেজিস্ট্রি করতে হবে কি না, বা এমনিতেই যদি বিয়েটা থেকে থাকে তাহলে সেই বিয়েতেও আমরা আবার সবটা শুরু করতে পারবো কিনা সেটা তো জানতে হবে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ, না হলে তো আবার রেজিস্ট্রি করতে হবে, তোমাদের তো আবার রেজিস্ট্রি করে বিয়ে হয়েছিল না, তাই না? এখন নতুন করে সবটা করতে হলে তো সময় লাগবে। তখন কমলিনী বলে, মা আমি যদি বিয়েটা করতে চাই তাহলেই না সবকিছু দরকার হবে, তাই না? তখন মিঠিলও বলে ওঠে, হ্যাঁ বিয়েটা যদি কাকিমা করতে চায় তাহলেই তো বিয়েটা হবে, না হলে তো আর বিয়েটা হবে না। তখন এই কথাতেই বাবিল সহ সবাই চমকে যায়। তারপরেই দেখা যাবে চন্দ্র বলে, কেন মা, এমন কি হলো যে তুমি এই কথাটা বললে? কেন কমলিনী আমার স্ত্রী, আর কেনই বা ও বিয়েটা করতে চাইবে না? আর তাছাড়া লয়ার কি বলেছে সেটাও তো আমাদেরকে জানতে হবে। হ্যাঁ আমি এত বছর ছিলাম না, এত বছর পরে বাড়িতে এসেছি, তাই আমরা তো একসঙ্গে সংসারটা করতে চাই, তাই না? এখন লয়ার কি বললো সেটাও তো আমাকে জানতে হবে। তখনই মিঠিল বলে, আসলে আঙ্কেল কাকিমা কি চায় সেটাও তো আপনাকে জানতে হবে, কাকিমার কাকিমার ইচ্ছাটাও তো আপনাকে রাখতে হবে। তখন এ কথাতে চন্দ্র বলে, হ্যাঁ মা, আমি যখন ফিরে এসেছি তোমার কাকিমার সব কথাই তো আমি শুনবো। আর তাছাড়া লয়ার কি বললো কমো, বলো তুমি বলো। তখনই মিঠিল বলে, হ্যাঁ কাকিমা তুমি বলো, লয়ার কি বললো সেটা তো সবাই জানতে চাইবে এখন, তাই না? তখনই কমলিনী বলে, হ্যাঁ লয়ার যা বললো সেটা তো তোমাদেরকে আমাকে জানাতে হবে। আমি বলছি, লয়ার বলল যে সে কুড়ি বছর ছিল না, তখন তিন বছর কেটে গেলে বিয়েটার জন্য আমি ডিভোর্স বা কিছু ফাইল করতে পারতাম। আর তাছাড়া সাত বছরের মধ্যে আমি তাকে কোর্ট থেকে যদি মৃত ঘোষণা করাতাম তাহলে তার সব সম্পত্তি আমার নামে হয়ে যেত। হ্যাঁ তা যদি আমি করাতাম তাহলে। তখন চন্দ্র বলে, কুমো আমি বেঁচে আছি, এমনিতেও আমার যা আছে সেটা তোমারই, সেটা আমি মরে যাই বা না যাই। তারপরে কুমো বলে, লয়ার যা বলেছে সেটা আমি বললাম। এখন যখন উনি কুড়ি বছর ছিলেন না, তাই আমি যখন এসব কিছু করাইনি তাহলে এসব কোনো আইনি ঝামেলাও নেই, সেটা সেটা লয়ার বলে দিয়েছে। এখন চাইলে আমরা ডিভোর্স ফাইল করতে পারি। তখনই এই কথাতে চন্দ্র বলে, আচ্ছা কোমো, এই কথা কেন আসছে, ডিভোর্সের কথা কেন আসছে? ডিভোর্সের কথা তো আসার কথা নয়। আর তাছাড়া আমাদের বিয়েটা সিদ্ধ আছে কিনা সেটা বলো। তখন কমলিনী বলে, লয়ার যেটা বললো সেটাই বললাম, তাই এখন আমরা কি চাই সেটাই। তখনই নতুন বলে, আচ্ছা বোঠান, তোমাদের এবার বিয়েটা করে নেওয়া উচিত। বিয়ের ব্যাপারে কি বললো লয়ার সেটা তো বলবে, কারণ বিয়েটাকে আবার করতে হবে না হবে না। তখন কমলিনী বলে, তোমার তো দেখছি নতুন ঠাকুরপো আমাদের বিয়ে দেওয়ার জন্য অনেক তাড়া। হ্যাঁ কেন এত তাড়া সেটাও আমি জানি। তখন নতুন বলে, বৌঠান এই কথা কেন বলছো? তখন কমলিনী বলে, হ্যাঁ তোমার তো দেখছি খুব তাড়া, কতক্ষণে আমাকে আর তোমার বন্ধুকে বিয়ে দেবে তাই তো?
তাই আমি কি চাই সেটা সবাইকে জানতে হবে। শুধুমাত্র আমাদের বিয়ে দেওয়ার চেষ্টা করলেই হবে না। আমি আর নতুন করে সংসার জীবনে ঢুকতে চাইছি না। তখন এই কথা শুনেই বুবলাই চমকে যায়। তারপরে বুবলাই বলে, কেন কেন তুমি চাইবে না? তারপরে চন্দ্র বলে, আচ্ছা কুমু, কেন তুমি এরকম করছো বলো তো? এতটা বছর পরে আমি তো তোমার জন্য, আমার মায়ের জন্য আর আমার সন্তানদের জন্য ফিরে এসেছি, তাহলে তুমি কেন আবার নতুন করে সংসারে ঢুকতে চাইছো না বলো না? আমি যতদূর জানি লয়ার তোমাকে বলেছে যেহেতু তুমি কিছুই করনি, তার মানে আমাদের বিয়েটা যেমন ছিল তেমনই আছে, আমরা এখনো স্বামী স্ত্রী। তখন কমলিনী বলে, হ্যাঁ লয়ার এই কথাই বলেছে যে আমরা এখনো স্বামী স্ত্রী, কিন্তু চাইলে আমরা ডিভোর্স ফাইল করতে পারি। তখন এই কথা শুনে চমকে যায় সবাই। তারপরে দেখা যাবে ঠাম্মি বলে, হ্যাঁ বৌমা তুমি কি চাও? হ্যাঁ কি চাও বলো তো? আমার ছেলেটা এত বছর পরে ফিরে এসেছে আর তুমি কিনা তার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছো, মুখটা এরকম করে রেখেছো, কেন চাও এরকম? তার সঙ্গে তো কোনো সম্পর্কই তুমি রাখতে চাইছো না, কেন কেন তুমি এরকম করছো? তখন দেখা যাবে কমলিনী বলে, শুনুন মা, আমার সঙ্গে এরকম করবেন না, একদম আমার সঙ্গে এরকম করবেন না। যদি এরকম করেন না তাহলে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না, এখান থেকে আমি চলে যাব, চলে যেতে বাধ্য হব। তখন এই কথা শুনে সবাই চমকে যায় আর বলে, কি বলছো বৌমা, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে মানে? তখনই কমলিনী বলে, হ্যাঁ আমি এই বাড়ি ছেড়ে চলে যাব যদি আমাকে জোর করা হয়। ওইদিকে নতুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে চন্দ্র বলে, আচ্ছা মা তুমি কেন ওর সঙ্গে এরকম করছো বলো তো? ও তো এতটা বছর সবকিছু দেখেছে তাই না? তখন বাবিল বলে, কিন্তু মা তুমি কেন বাবার সঙ্গে আবার নতুন করে সবটা শুরু করতে চাও না? সেটাও তো আমাদের জানতে ইচ্ছে করে, সেটাও তো তুমি বলবে। তখনই ছোট দাদু বলে, না সেটা তোমরা জানতে চাইতে পারো না, কারণ কুমু যেটা চায় সেটাই হবে। বুড়িমা যদি চায় যে ওই সংসারটা করবে না তাহলে ওর ইচ্ছে মতো সবটা হবে, সেটাতে তোমরা জোর করতে পারো না। তখন ঠাম্মি বলে, আপনি মশাই কেমন মানুষ বলুন তো? আপনার মেয়েকে আপনি বোঝাবেন তা না, আপনার মেয়ের সঙ্গে সঙ্গে আপনি তাল দিচ্ছেন সংসারটা ভাঙার জন্য। কেন এরকম করছেন? হ্যাঁ কেন এরকম করছেন? মেয়েটাকে বোঝাতে পারছেন না? আমার ছেলেটা, আমার ছেলেটা এত কাল পরে ফিরে এসেছে, আমার ছেলেটার সঙ্গে গুছিয়ে সংসার করবে তা নয়, ও স্বামী ফিরে এসেছে আর আপনি ওকে বলছেন এই বিয়েটা ভেঙে দেওয়ার জন্য। আপনি কেন এত অশান্তি করছেন? তখনই ছোট দাদু বলে, না আপনারা বুঝতে পারছেন না, বুড়িমা যা চাইবে তাই হবে। ওর মনেরও তো একটা ইচ্ছা অনিচ্ছা আছে, এতটা বছর কেটে গেছে, তাই ও নতুন করে সংসারটা করতে চায় কি করতে চায় না সেটা ওর ইচ্ছে মতো হবে, আপনাদের কথায় হবে না, বুঝতে পেরেছেন? তখনই কমলিনী বলে, হ্যাঁ আমি এই সংসারটা করতে চাই না, আমি আর সংসার জীবনে ঢুকতেই চাই না। তখনই কমলিনীর কথা শুনে সবাই চমকে যায়। তখন মিঠি বলে, আচ্ছা মা, তুমি কেন বাবার সঙ্গে আবার সংসারটা করতে চাও না? আমরা কি জানতে পারি? আমরা তো জানতে চাইতেই পারি বলো। কারণ তুমি বাবার ব্যাপারে কোন এলিগেশনে বাবাকে ছাড়তে চাইছো? এলিগেশনটা কি সেটা তো বলবে, কারণ বাবা তো এত বছর ছিল না, তাহলে কি এলিগেশনে বাবার উপর তুমি বাবাকে ছাড়তে চাইছো সেটা তো আমাদের জানতে হবে। তখন মিঠির এই কথা শুনে চমকে যায় কমলিনী। তখন মিঠি মনে মনে বলে, না না মা, তোমার আর নতুন কাকুর কে নিয়ে সবাই যেটা বলতো সেটা আমি কিছুতে সত্যি হোক চাই না, কিছুতেই চাই না। শত হলেও এতকাল আমি নতুন কাকুকে আমার নিজের বাবা বলে মেনেছি, এখন যখন আমার নিজের জন্মদাতা পিতা চলে এসেছে, তাই আমি চাই না এরকম কিছু হোক, চাই না, আমি সত্যি চাই না। বাবা তো ফিরে এসেছে, তাহলে বাবার সঙ্গে তোমার সংসারটা করতে সমস্যা কি? ওইদিকে কমলিনী বলে, দেখো আমার আমার জীবন এটা, আর আমি আমি তোমাদেরকে এতদিন বড় করেছি কষ্ট করে, তার জন্য আমি এখন কি করব না করব সেটা আমি ঠিক করব। আমি কারো কোনো কথা শুনবো না, আর তোমরা যদি আমার কথা না শোনো তাহলে এই বাড়ি ছেড়ে আমি চলে যেতে বাধ্য হব। তখনই বুবলাই বলে ওঠে, কেন মা, তুমি কোথায় চলে যাবে? তখন কমলিনী বলে, সেটা তো আমি ঠিক করব আমি কোথায় চলে যাব, তাই না? সেটা তো তোমরা ঠিক করবে না। তখন বুবলাই বলে, কেন মা, তুমি যে বাবার সঙ্গে থাকতে চাও না সেটার কারণটা কিন্তু আমি ভালো করেই জানি, ভালো করেই জানি মা, সেই কথাগুলো আর বলতে বাধ্য করো না। তখন কমলিনী বলে, কি জানো তুমি? তারপরে ছোট দাদু বলে, দেখো সাবধান হয়ে যাও বুবলাই, তুমি আমার বুড়িমাকে অনেক অপমান করেছো, তোমার মা বলেই তুমি এত অপমান আমার বুড়িমাকে করতে পারো না, তুমি যে এতদিন অপমান করেছো সেটা কিন্তু আমি শুনেছি, এখন কিন্তু তুমি আমার বুড়িমাকে অপমান করলে সেটা আমি সহ্য করব না, একদম সহ্য করব না। তখন চন্দ্র বলে, আচ্ছা বুবলাই, তুমি তোমার মাকে কেন এরকম করে কথা বলো? হ্যাঁ, কেন এরকম করে কথা বলো? তোমাদের তোমাদেরকে তো তোমার মা ভালো শিক্ষা দিয়ে বড় করেছে, আর তাছাড়া তোমাদের শরীরে তো আমারই রক্ত, তাহলে তোমরা কেন এরকম করছো? আর কমলিনী, তোমরা তুমি আর আমি এখনো তো স্বামী স্ত্রী, নিশ্চয়ই লয়ার সেটাই বলেছে, তাহলে তাহলে তুমি একা আমাকে ছাড়তে চাইলেই তো হবে না, আমাকেও তো ছাড়তে চাইতে হবে। তখনই চন্দ্রের এই কথা শুনে চমকে যায় কমলিনী। তারপর দেখা যাবে মিঠি বলে, আসলে আঙ্কেল সবটাই না ধোঁয়াশা এখনো। তখনই চন্দ্র বলে, মানে কি বলছো তুমি মা? তখন মিঠি বলে, হ্যাঁ, এই যে আপনি কুড়িটা বছর, আপনি কুড়িটা বছর কোথায় ছিলেন সেটা তো কারো কাছে এখনো ক্লিয়ার নয়, তাই হয়তোবা কাকিমার মনে প্রশ্ন হতে পারে যে এই কুড়িটা বছর আপনি কোথায় ছিলেন। তখন চন্দ্র বলে, দেখো মা, সেক্ষেত্রে তো আমাকে তো মনে করতে হবে, তাহলে ফোন নাম্বারটাও মনে করতে হবে, তাদের কথা মনে আছে কিনা সেটাও দেখতে হবে, তাহলে তোমরা ফোন করে দেখবে, আর না হলে আমাকে প্রমাণ জোগাড় করতে হবে সেখানে গিয়ে। আচ্ছা নতুন, তুই কি আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারিস? তুই কি আমাকে কোনো ব্যাপারে সাহায্য করবি? তখন নতুন বলে, দেখ আমি তোকে কি করে সাহায্য করব, কারণ মেঘালয় জায়গাটা তো একটু একটুখানি নয়, অনেক বড়।
আর সেখানে অনেকগুলো হোম রয়েছে, সেখানে গিয়ে গিয়ে হয়তোবা খোঁজ খবর নিলে সবটা জানা যাবে, তাই সেখানে যেতে হবে, তারপরে খোঁজ খবর নিতে হবে। তখনই বুবলাই বলে, আমি এসব কিছু চাই না, আমি চাই না আমার বাবার ব্যাপারে কোনো খোঁজ খবর হোক, কারণ আমার বাবা ফিরে এসেছে তাতেই আমার অনেক শেষ, আর কিছুই চাই না। আচ্ছা মা, তুমি কেন আমার বাবার সঙ্গে সংসার করতে চাও না বলতে পারো? কেন চাও না তুমি আমার বাবার সঙ্গে তুমি কেন সংসার করবে না? তখনই এই কথাতে কমলিনী বলে, শোনো বুবলাই, সেই কথা আমি তোমাকে বলবো না, বুঝতে পেরেছো? তোমার কাছে আমি বলবোই না। তখন চন্দ্র বলে, কেন কমলিনী, কেন এরকম করছো তুমি আমার সঙ্গে? তখনই কমলিনী বলে, শুনুন মা, আমি আপনাকে বলছি, আপনার ছেলে যে এত কাল পরে ফিরে এসেছে, হ্যাঁ ফিরে এসেছে, আপনারা যদি আমাকে জোর করেন তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব। তখন বর্ষা বলে, কোথায় মা? নতুন কাকুর বাড়িতে? তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরে দেখা যাবে ছোট দাদু বলে, তুমি তো অনেক অসভ্য, মুখ সামলে কথা বলো, কোথায় কি কথা বলতে হয় সেটাও তুমি জানো না। তখনই দেখা যাবে বর্ষা বলে, না না ছোট দাদু, আপনি আপনি আমার উপর রেগে যাচ্ছেন কেন? আমি তো এমনি এমনি বললাম, না হলে মা কোথায় চলে যাবে বলুন তো, কোথায় যাবে? তখনই কুর্চি বলে, শোনো, তুমি না শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না, তুমি ভেবো না যে তুমি কি বলতে চেয়েছো সেটা আমরা বুঝি না, প্লিজ এসব কথা একদম বলবে না। তোমার তোমার যে স্বভাবটা এখনো পাল্টায়নি সেটা আমরা ভালো করে জানি। তখন বুবলাই বলে ওঠে, বর্ষা তো ভুল কিছু বলেনি, না হলে এতদিন ধরে যে কথাটা বলে এসেছি সেটাই তো এখন সত্যি হতো, তাই না? সেটাই তো এখন সত্যি হবে। তখন কমলিনী বলে, শোন, তোরা কি বলবি কি না বলবি সেটা আমার জানা দরকার নেই, কিন্তু তোরা যদি আমাকে জোর করিস তাহলে এখান থেকে আমি চলে যাব। তখন মিঠি বলে, কেন মা, কেন তুমি চলে যাবে? আর কোথায় যাবে? আর আমার বাবার দোষটা কি? আমার বাবা এত বছর পরে ফিরে এসেছে, তাহলে আমার বাবার সঙ্গে তুমি কেন সংসার করতে চাইছো না? আমার বাবাকে ছেড়ে তুমি কেন চলে যেতে চাইছো মা? তখন এই কথাতে কমলিনী বলে, দেখো তোমাদেরকে সেই কৈফিয়ত আমি দেব না, দেব না আমি সেই কৈফিয়ত। তখন চন্দ্র বলে, আচ্ছা কুমু, কি হয়েছে তোমার? তুমি আমাকে বলবে তুমি কেন এরকম করছো? আচ্ছা আমি এত বছর পরে ফিরে এসেছি, তোমার কাছে আর মায়ের কাছেই তো ফিরে এসেছি, তারপরেও যদি তুমি খুশি না হও, হ্যাঁ আমি তো তোমাদের কাছে ফিরে এসেছি, তাহলে আমি বরং আবার ফিরে যাব, আমি চলে যাব, আমি বাড়িঘর ছেড়ে চলে যাব, কারণ আমি আসাতে যদি তোমার সমস্যা হয়ে থাকে তাহলে আমি আর এখানে থাকবো না, থাকবো না আমি এখানে। তখন কমলিনী বলে, দেখো তুমি তোমার মায়ের কাছে আছো, আমি তো সংসারটা নতুন করে আর শুরু করতে চাইছি না। তখন চন্দ্র বলে, কিন্তু কেন? আমি তো চাইছি, আর আমাদের তো বিয়েটা জন্ম জন্মান্তরের, আমাদের বিয়েটা তো আর ভেঙে যায়নি, আমরা তো জন্ম জন্মান্তরের স্বামী স্ত্রী, তাহলে তাহলে তুমি কেন আমার সঙ্গে আর সংসার করতে চাইছো না বলো? আর কেন আমাকে ডিভোর্স দিতে চাইছো বলো? আমিও তো এগুলো শোনার জন্য রেডি ছিলাম না বলো। এখন যদি তুমি আমাকে এভাবে এভাবে সবার সামনে অসম্মানিত করো, তাহলে আমাকে তো এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, কারণ আমি এত কাল পরে ফিরে এসেছিলাম, ভেবেছিলাম সবাই আমাকে আপন করে নেবে। তুমি যখন আমাকে আপন করে নিতেই পারছো না, তাহলে আর আমি এখানে থেকে কি করব? তাহলে আমাকে চলে যেতে হবে। তখন এই কথাগুলো শুনে বুবলাই রেগে যায় আর বলে, না মা, একদম না, বাবা কোথাও যেতে পারবে না, বাবাকে আমি আর হারাতে পারবো না, বাবা এতদিন আমাদের মাঝে ছিল না, বাবাকে আমি কোথাও যেতে দেবো না। তখন চন্দ্র বলে, আচ্ছা কেন এরকম করছো কুমু? তখন বাবিল বলে, মা তুমি কেন এরকম করছো? বাবার সঙ্গে তুমি কেন সংসার করতে পারবে না বলো, কেন সংসার করতে পারবে না? তখনই নতুনও অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে চন্দ্র বলে, না তোমার মাকে তোমরা জোর করো না, তোমার মার যা ইচ্ছে তাই করো, কিন্তু আমি তো আমার ইচ্ছেটা জানাতে পারি। আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, চলে যাবো এই বাড়ি ছেড়ে। তখনই মিঠিল কমলিনীকে বলে, কাকিমা তুমি বরং সময় নিয়ে নাও, সময় নিয়ে নাও তুমি। তখনই মিঠি বলে, আচ্ছা মা তুমি কেন এরকম করছো সেটা তো বুঝতে পারছি না। ঠিক আছে, মিঠিল দি যখন বলছে তুমি বরং সময় নিয়ে নাও, সবটা বুঝে নাও, নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করার ব্যবস্থা করো। আমরা কিন্তু চাই না যে আমার বাবা আবার ফিরে ফিরে যাক। আমার বাবা এতদিন পরে ফিরে এসেছে, আমরা চাই বাবা এখানেই থাকুক। তখনই দেখা যাবে মিঠিল বলে, হ্যাঁ কাকিমা তুমি বরং কিছুদিন সময় নিয়ে নাও, তারপরে বরং যা সিদ্ধান্ত নেওয়া নেবে। তখনই বর্ষা বলে ওঠে, কেন এই কিছুদিনে তুমি কি গোয়েন্দাগিরি করবে নাকি মিঠিল? তখন মিঠিল বলে, শোনো বর্ষাদি, সেটা আমি কি করব সেটা আমি তোমাকে বলবো না, সেটা বোঝার মতো তোমার ক্ষমতা নেই। তখন কুর্চি বলে, হ্যাঁ বৌদি, মিঠিল যখন বলছে তুমি বরং কিছুদিন সময় নিয়ে নাও, এই কিছুদিন সময়ের মধ্যে তুমি ভাবো, তুমি সবটা বোঝো, তারপরে না হয় সিদ্ধান্ত নিও। তখন কমলিনী বলে, না দিদি ভাই, আমার সিদ্ধান্ত এখন যা আছে তখনও তাই থাকবে। তখন তো ঠাম্মি রেগে যায় আর বলে, বেয়াদব মেয়ে, তুমি কেন এরকম করছো? হ্যাঁ কেন এরকম করছো? তোমার এত কিসের জেদ, এত কিসের রাগ? তুমি আমার ছেলেটা ফিরে এসেছে তারপরেও তুমি এরকম করছো, তার মানে তো এটা মানতে হবে যে সবাই এতদিন যা বলতো সেটাই সত্যি। তখনই এই কথাতেই চন্দ্র বলে, আচ্ছা মা সবাই কি বলতো? তখন ঠাম্মি বলে, দেখ বাবা, তুই যখন ফিরে এসেছিস তখন তো তোকে জানতেই হবে, তোকে তো বলবোই বলবোই তোকে, কিন্তু তুমি বৌমা তুমি কেন এসব মানছো না, কেন মানছো না? নতুন তোকে কিন্তু বৌমাকে মানাতে হবে, মানাতে হবে তোকে। তখন নতুন বলে, আমি আমি কি করে মানাবো মাসি? তখনই ঠাম্মি বলে, হ্যাঁ তোকেই সবকিছু ঠিক করতে হবে, আমি জানি তোর কথা দিয়ে সবকিছু হচ্ছে, তোর জন্য এই সবকিছু হচ্ছে। এতদিন সবাই যা বলতো আমি কোনোদিনও কোনো কিছুতে কান দিইনি, এখন তো দেখছি আমাকে এবার সবার সব কথা শুনতে হবে, সত্যি বলে মনে হচ্ছে। তখন চন্দ্র বলে, মা কি বলছো তুমি এসব?
তখনই কমলিনী এই কথা শুনে অবাক হয়ে ওর শাশুড়ির দিকে তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, চাঁদু তুই জানবি, জানবি তুই সবটাই জানবি, কিন্তু আগে আমাকে সবটা সামনে নিতে দে। শোনো বৌমা, তোমার জন্য তোমার জন্য যদি আমার ছেলে বাড়ি ছেড়ে চলে যায় না, তাহলে কিন্তু তোমাকে আমি ছাড়বো না, ছাড়বো না তোমাকে আমি, তোমাকে আমি ক্ষমা করবো না। তখনই চন্দ্র বলে, না, আমি আশাতে ভেবেছিলাম সবাই খুশি হবে, আমার ছেলে মেয়ে সংসারের জন্যই তো আমি ফিরে এসেছিলাম, কিন্তু না, এখন তো দেখছি কেউ আমাকে চায় না, কেউ না, তাহলে আমার চলে যাওয়াই ভালো। এই বলে চন্দ্র সেখান থেকে রেগে চলে যায়। তারপরে দেখা যাবে কমলিনী আর নতুন অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।